এই কার্ডের আরেকটা ডিফারেন্ট বিষয় হলো কেভিন ডি ব্রয়নের বিগত যতগুলো কার্ড ছিল সবগুলো কচ্ছপের গতি টাকাতো, কিন্তু এই কার্ডে আমি যে প্রোগ্রেশনটা দিয়েছি সেই কার্ডে সেই প্রোগ্রেশনে আপনার স্পিড হবে। আসসালামু আলাইকুম। তো আজকে আমি রিভিউ দিব কোনামির দেওয়া নতুন বছর উপলক্ষে যে তিনটা ফ্রি কার্ড, সেই তিনটা কার্ডের ভিতর থেকে সেকেন্ড কার্ডটা নিয়ে রিভিউ দিব। সেটা আর কেউ না, Kevin De Bruyne। এই নামটা শুনলে কিন্তু আমাদের ইমোশন এটা টাচ করে। কেভিন ডি ব্রয়নের সাথে মানে এটা আছে কিছু একটা। তো কেভিন ডি ব্রয়নের এই কার্ডটা আমি ডিটেলসে আপনাদেরকে বোঝাচ্ছি কেন আপনারা এই কার্ডের জন্য যাবেন, আসলে কি যাওয়া উচিত, এইটা এই ভিডিওর মাধ্যমে আপনি জানতে পারবেন। তো প্রথমে আমি শুরু করছি কেভিন ডি ব্রয়নের এই কার্ডটা এমএফ কার্ড এবং এই কার্ডের প্লেইং স্টাইল দেওয়া হয়েছে ক্রিয়েটিভ প্লে মেকার। কেভিন ডি ব্রয়নের হাইট আছে 181 সেন্টিমিটার এবং ডিন হুইসেনের মতো এই কার্ডটা weak foot accuracy very high, no weak foot, দুই পা থেকে পাসিং শুটিং সব চলবে। সেকেন্ডলি এই কার্ডের আমি বুস্টার অ্যাড করেছি বল ক্যারিংয়ে 1 এবং আমার দেওয়া প্রোগ্রেশন যদি আপনি ফলো করেন তো প্রোগ্রেশনটা এমন, শুটিংয়ে 8, পাসিংয়ে 3, ড্রিবলিংয়ে 11, ডেক্সটারিটিতে 8 এবং লোয়ার বডি স্ট্রেংথে 8। যদি এই প্রোগ্রেশনটা আপনি ফলো করেন তাহলে আপনার স্ট্যাক্সটা কিছুটা এমন দেখাবে। এমন একটা কার্ড ভাই, এই কার্ড থেকে আপনি অ্যাসিস্টও করতে পারবেন, ফিনিশিংও দিতে পারবেন, দুইটাই হবে, স্কোর হবে, অ্যাসিস্ট হবে, দুইটাই হবে। যেমনটা বলছিলাম অফেন্সিভ অ্যাওয়ারনেস দেওয়া আছে 81 এবং ফিনিশিং আছে 84। কেন তার লং রেঞ্জ শুটগুলো গোল হবে? কারণ আমার এই প্রোগ্রেশনে তার কিকিং পাওয়ার দিয়েছি আমি 92। একটা প্লেয়ারের কিকিং পাওয়ার যদি 90 প্লাস হয় তার গোল স্কোরিংয়ের যে অ্যাকুরেসি, একটা লং রেঞ্জ একটা শুট নিলে এইটার লেভেল বেড়ে যায়, এটা গোল করতে ইজি হয়, কিকিং পাওয়ারের সাথে ফিনিশিংয়ে ডাইরেক্ট রিলেটেড। ওকে, তো সেকেন্ডলি এই কার্ডের আরেকটা ডিফারেন্ট বিষয় হলো কেভিন ডি ব্রয়নের বিগত যতগুলো কার্ড ছিল সবগুলো কচ্ছপের গতি তাকাতো, কিন্তু এই কার্ডে আমি যে প্রোগ্রেশনটা দিয়েছি সেই কার্ডে সেই প্রোগ্রেশনে আপনার স্পিড হবে 86 উইথ এক্সেলারেশন 85 এবং তার ড্রিবলিং বল ট্রিটমেন্টগুলো আপনি দেখতেছেন যে ড্রিবলিং আপনার বল কন্ট্রোলে 94, ড্রিবলিংয়ে 90, ড্রাইভ পজিশনে 92, লো পাসে 92, লফটেড পাসে 93। তো অল ওভার আমার কাছে তো এই কার্ডটা বেস্ট লাগছে ভাই। এখন আপনাদের কাছে আসলে কেমন লাগছে জানি না, কিন্তু আমার কাছে যদি আমার মতামত চান যে ভাই কোন কার্ডটা নিব, ডিন হুইসেন নাকি Kevin De Bruyne, আমি বলবো যেটা আপনার প্রয়োজন সেটা নেন, কিন্তু যদি কোনো কিছু প্রয়োজন না থাকে সেক্ষেত্রে ডেফিনেটলি আপনি কেভিন ডি ব্রয়নের এই কার্ডটা নিতে পারেন, কারণ এই কার্ডটা নিয়ে আপনি তার additional skill super sub use করে সেকেন্ড হাফে ইউজ করতে পারেন ইজিলি। খুবই চমৎকার একটা কার্ড ভাই, যেই কার্ডে আপনাকে অ্যাসিস্ট করাবে প্লাস স্কোর করাবে, এমন কার্ড পাওয়া খুব টাফ, খুব ডিফিকাল্ট। এবং এই কার্ডের আপনার সবচেয়ে চমকপ্রদ জিনিস আছে ফিনোমিনাল পাস, পাসিং নিয়ে কোনো ঝামেলা নেই, যেমনি ইচ্ছা তেমনি পাস মাস দিবেন, বল বেরোয় যাবে। তো আশা করা যায় যে Kevin De Bruyne সম্পর্কে আপনি প্রপার একটা ধারণা পেলেন যে আসলে কার্ডটা কেমন। সেই সাথে আরেকটু ধারণা দিয়ে দিই, যদি আপনারা এই কার্ডে কিছু অ্যাডিশনাল স্কিল অ্যাড করেন তাহলে এই কার্ডটা বাগ হয়ে যাবে, যেমন ডাবল টাচ।